শুনি ভালো লাগছে, প্রথমবার এলাম হোলিতে। শান্তিনিকেতনে কাটানোর ইচ্ছা অনেকদিন ছিল, তো এসে এত ভিড় আর এত চারিদিকে হলুদ হলুদ, খুবই ভালো লাগছে।
কতটা আনন্দ মানে মজা লাগছে বা
প্রচন্ড মজা লাগছে, খুবই আনন্দ পেয়েছি।
সকাল থেকে কিভাবে মেতে উঠেছেন?
সকাল থেকে আমরা এসেছি ওই 7:30টার দিকে, তো তারপর থেকে সমস্ত মজা আনন্দ সব চলছে এখনো, আরো হবে সারাদিন।
এর আগেও কি এসছেন?
না না, এবার প্রথমবার।
প্রথম। তা প্রথমবারে অনুভূতি কতটা নিজেকে মনে হচ্ছে আপ্লুত?
খুবই ভালো লাগছে। I think যতগুলো দোল গেছে বেস্ট যাচ্ছে এবার।
আপনার নাম?
শ্রেয়া ব্যানার্জি, আমি কলকাতা থেকে।
কোত্থেকে আসছেন?
খুব খুব ভালো লাগছে এবং আমরা এই ফার্স্ট টাইম এখানে এলাম, আর এতটা যে এত আনন্দ হয় এটা আর শুনেছি, এবার দেখলাম।
এবার কি প্রথম?
হ্যাঁ, এবার প্রথম এসেছি আমরা।
এই প্রথমবার এসে অনুভূতি কেমন?
ভীষণ ভালো, ভীষণ ভালো। আর চারিদিকে শুধু আবিরে আবিরে, মানে নিজেদের মনটাও রঙিনই হয়ে যাচ্ছে।
কতটা আনন্দ লাগছে?
অনেকটাই বেশি।
সকাল থেকে কিভাবে খেলছেন?
সকাল থেকে তো এলাম, হোটেল থেকে বেরিয়ে এলাম আস্তে আস্তে, তো তারপরে তো সারা রাস্তা থেকেই শুরু হয়েছে খেলাটা, আর এখানে এসে প্রচুর খেললাম। দেখি
শান্তিনিকেতনে বসন্ত উৎসবকে কিছুটা হলে আলাদা লাগে?
আলাদা তো অবশ্যই অবশ্যই, এখানে সব মানে উৎসবটাকেই উৎসবের মতো করেই দেখি আমরা।
কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
এবারে কি প্রথম?
হ্যাঁ, এবারেই প্রথম।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রাণী ভৌমিক, কলকাতা থেকে এসেছি আমরা।
কোত্থেকে আসছেন?
শুনি ভালো লাগছে, প্রথমবার এলাম হোলিতে। শান্তিনিকেতনে কাটানোর ইচ্ছা অনেকদিন ছিল, তো এসে এত ভিড় আর এত চারিদিকে হলুদ হলুদ, খুবই ভালো লাগছে।
কতটা আনন্দ মানে মজা লাগছে বা
প্রচন্ড মজা লাগছে, খুবই আনন্দ পেয়েছি।
সকাল থেকে কিভাবে মেতে উঠেছেন?
সকাল থেকে আমরা এসেছি ওই 7:30টার দিকে, তো তারপর থেকে সমস্ত মজা আনন্দ সব চলছে এখনো, আরো হবে সারাদিন।
এর আগেও কি এসছেন?
না না, এবার প্রথমবার।
প্রথম। তা প্রথমবারে অনুভূতি কতটা নিজেকে মনে হচ্ছে আপ্লুত?
খুবই ভালো লাগছে। I think যতগুলো দোল গেছে বেস্ট যাচ্ছে এবার।
আপনার নাম?
শ্রেয়া ব্যানার্জি, আমি কলকাতা থেকে।
কোত্থেকে আসছেন?
খুব খুব ভালো লাগছে এবং আমরা এই ফার্স্ট টাইম এখানে এলাম, আর এতটা যে এত আনন্দ হয় এটা আর শুনেছি, এবার দেখলাম।
এবার কি প্রথম?
হ্যাঁ, এবার প্রথম এসেছি আমরা।
এই প্রথমবার এসে অনুভূতি কেমন?
ভীষণ ভালো, ভীষণ ভালো। আর চারিদিকে শুধু আবিরে আবিরে, মানে নিজেদের মনটাও রঙিনই হয়ে যাচ্ছে।
কতটা আনন্দ লাগছে?
অনেকটাই বেশি।
সকাল থেকে কিভাবে খেলছেন?
সকাল থেকে তো এলাম, হোটেল থেকে বেরিয়ে এলাম আস্তে আস্তে, তো তারপরে তো সারা রাস্তা থেকেই শুরু হয়েছে খেলাটা, আর এখানে এসে প্রচুর খেললাম। দেখি
শান্তিনিকেতনে বসন্ত উৎসবকে কিছুটা হলে আলাদা লাগে?
আলাদা তো অবশ্যই অবশ্যই, এখানে সব মানে উৎসবটাকেই উৎসবের মতো করেই দেখি আমরা।
কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো।
এবারে কি প্রথম?
হ্যাঁ, এবারেই প্রথম।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রাণী ভৌমিক, কলকাতা থেকে এসেছি আমরা।
কোত্থেকে আসছেন?